Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও বেশ ভালো আছি। তো চলে এলাম নবমীর দিনের ভিডিও নিয়ে। তো বন্ধুরা, শুভ নবমী, তার সাথে জানিয়ে দিচ্ছি শুভ দশমীর শুভেচ্ছা ও ভালোবাসা, বড়দের প্রণাম। যেহেতু ভিডিওটা আমি দশমীর দিনে আপলোড দিচ্ছি, তাই তোমাদেরকে বলেই দিলাম। তো এই যে সকালবেলায় সীতাভোগ আর হচ্ছে সাদা মিষ্টি কালকে আনা হয়েছিল, খাওয়া হয়নি, ফ্রিজে ছিল, তাই একটু নিজের জন্য রেডি করে নিচ্ছি আর সাথে হাজব্যান্ডকেও দেবো। তো দুজনে মিলে কিন্তু খেয়ে নেব। এরপরে চলে এলাম রান্নাঘরে। তো রান্না শুরু করে দিয়েছি। কয়েকদিন ভিডিওর মধ্যে একেবারে সংসারের কাজ বা রান্না কোনো কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, শুধুমাত্র পুজো দেখতে গেছি আর পুজো প্যান্ডেলই তোমাদের সাথে শেয়ার করেছি। তো 3 দিন পর পর গেছি, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী। আজকেও যাব, মানে নবমীর দিনেও যাব, তবে বেশি দূরে না, কাছাকাছি দু একটা ঠাকুর রয়েছে, সেগুলো বাকি রয়েছে দেখতে, মানে নিজেদের পাড়ার মধ্যে আর কি, সেগুলো দেখতে যাব। তো নিজেদের পাড়ার বলতে গেলে দূরেরগুলো আগে দেখা হয়ে গিয়েছিলো, আর এই ঠাকুরগুলোকেও কিন্তু দেখেছি, সেরকমভাবে দেখেন, তাই ভাবলাম যে আজকে একটু বেরোবো, সেইভাবে ঘুরে আসবো, দূরে কোথাও যাব না। কেননা প্রত্যেক দিন রাত্রি 1টার সময় ঠাকুর দেখে ফিরি, তো শরীরটা ভালো লাগছে না, কীরকম যেন লাগছে, আর ঘুমের ঘাটতি রয়েছে, মানে ঘুমটাও ঠিকমতো পুরো হচ্ছে না। আর আজকে অনেকটা লেটে ঘুম থেকে উঠেছি, শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, রান্না করতেও ইচ্ছে করছে না, খেতেও ইচ্ছে করছে না। তো রান্না করতে ইচ্ছে না করলেও করা তো লাগবে, কেন এক টাইম খেতেই হবে। তাই একদম নর্মালভাবে রান্না করছি। ভাত করেছি, ভাতে ওল দিয়েছি, ওল সেদ্ধ করেছি, আর আলু, কাঁচকলা, পটল এইসব দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে একটা কাঁটা চচ্চড়ি। এই মেনু জাস্ট, আর কিছু না। মানে সিম্পলভাবে একটা রান্না করবো না ভেবেছিলাম, তারপরে ভাবলাম যে না করি একটু, কেননা না খেলে তো হবেই না। আর সোনা মামার জন্য ওদিকে ডিম সেদ্ধ আর খিচুড়ি করেছি। তো রাত্রিতে কী হবে দেখা যাবে, ঠাকুর দেখতে তো বেরোবোই। তো এই যে মাছটাকে দেখো ফুটতে দিয়েছি, এবারে যাব বাইরে, কিছু জামা কাপড় মিলেছি সকালে, সেগুলো শুকিয়ে গেছে, তুলতে যাব। আর ওই যে দেখো ওই ছোট্ট বেলকনিতে আমার সোনা মামা কিন্তু খেলছে দুজন, জানি না কতটা বুঝতে পারলে। তো সকাল থেকে জানো তো রৌদ্র ছিল, তারপরে হঠাৎ করে দেখি মেঘলা ওয়েদার চলছে, তো আকাশটা যেন কালো হয়ে আসছে। আর এই জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, গরম করতে দিয়েছিলাম। আর ঘরের সমস্ত কাজই আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, রান্নাটা শেষ হলেই হয়ে যাবে। তো তাড়াহুড়ো করে যে জামা কাপড়গুলো তুলেও নিচ্ছি। এখানে জুতোগুলো দেখতে পাচ্ছ, জুতোগুলো হচ্ছে পরে পুজো দেখতে যাওয়া হয়েছিল, সেগুলোকেও কিন্তু ধুলো মুছে রোদে দিয়েছি, পরে হাজব্যান্ড পালিশ করবে।
তো কাজের শেষ নেই, পুজো আসলে পুজোর আগেও যেমন কাজ থাকে পুজোর মধ্যেও কিন্তু কাজ রয়েছে। সকলে আমরা ভাবি হয়তো পুজোর আগে ঘর ঝাড়া মোছা এটা ওটা কাজ করে নিলে পুজোর পরে হয়তো কাজ থাকবে না, কিন্তু না, পুজোর মধ্যেও দেখো কাজ কিন্তু রয়েছে। তো ওদিকে জামা কাপড় তুলে রান্নাঘরে চলে এলাম। দেখো সবজিটা রান্না হয়ে গেছে। তো সোনা মাম্মাকে আগে খাইয়ে দেবো, কেননা এখন প্রায় 1:30 মতো বেজে গেছে। তো সোনা মাম্মাকে খাইয়ে আমি স্নান করব। আজকে সমস্ত কিছু কাজের লেট, ওই যে বললাম না সকালে 8টার সময় ঘুম থেকে উঠেছি, সেই কারণে লেটে লেটে আমার সব কিছু চলছে। আর তার সাথে শরীরটাও যেন চলছে না তাই মনে হচ্ছে। তো দেখো সোনাদের খাবারটা আগে বেড়ে নিচ্ছি। তো এরপরে ভাবছি আমিও স্নান করে খাওয়া দাওয়া করে 1 ঘন্টা মতো ঘুমোবো, দেখি সময় হয় নাকি। কেননা এতটাই ব্যস্ত হয়ে পড়েছি এখানে এসে যে কাজ রয়েছে তার সাথে ভিডিও এডিট করা, ভয়েস দিয়ে আপলোড দেওয়া, তার সাথে হচ্ছে আবারও ধরো ঘুরতে বেরোচ্ছি, মানে সব মিলিয়ে কয়েকটা দিন প্রচণ্ড ব্যস্ত রয়েছি। তো সোনাদেরকে খাওয়ানোর পরে বিছানা গুছাতে এলাম। তোমরা অবাক হচ্ছ দুপুরবেলায় বিছানা গুছাচ্ছি, তো আমার মনেই ছিল না বিছানার কথা, জানো তো। সোনা মাম্মা তো বেলা করে ঘুম থেকে ওঠে, ও ঘরের বিছানা তো আমি গুছিয়ে ফেলেছি, আর এই ঘরে সোনা মাম্মা শুয়েছিল, তো মানে আমার মাথাতেই ছিল না যে বিছানাটা পড়ে রয়েছে, নাহলে আগেই গুছিয়ে ফেলতাম। তো তারপর ওদের খাওয়ানোর পরে আমি স্নানে যাব, তার আগে দেখি বিছানাটা পড়ে রয়েছে, আর বিছানা পড়ে থাকলে কিন্তু একেবারেই ভালো লাগে না। তো তার জন্য এই যে দেখো বিছানা গুছাতে চলে এলাম। তো বন্ধুরা, ভিডিও এই পর্যায়ে এসে তোমরা এখন যারা ভিডিওটি দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবে আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে। তো বিছানাটা মোটামুটি গোছানো হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানাবে। তারপরে চলে এলাম বাইরে সোফাটা ঠিক করতে। সোফার এই কভারটা সকালে একবার ঠিক করেছি, তারপর সোনামাম্মা ঘুম থেকে উঠে এটার উপরে নাচানাচি করেছে, আবারও দেখো ঠিক করে নিচ্ছি। দিনে কতবার যে সোফাটাকে আমি ঠিক করি তোমাদের বলে বোঝাতে পারবো না। সোফা বলে না, ঘরের বেশিরভাগ জিনিসই সোনামাম্মা এলোমেলো করে দেয়। ঘরটাকে যে সাজিয়ে রাখবো সেই উপায় কিন্তু আমার নেই। এই টি টেবিলটা রয়েছে, এর উপরে একটা ফুলদানিও রাখা থাকতো, কিন্তু সোনামাম্মা ওটাকে নিয়েও টানা হ্যাঁচড়া করছে, তাই ওটাকেও সরিয়ে দিয়েছি। মানে এখন মোটামুটি 5 বছর ওদের বয়স না হওয়া পর্যন্ত ঘরটাকে আমি সাজাতে পারবো না, এমন অবস্থা। ওরা সব কিছুর পিছনে যেন জুড়ে রয়েছে। তো যাই হোক, এই যে সোফাটাকেও গুছিয়ে নিয়ে এখন আমি চলে যাব স্নানে।
কি বন্ধুরা অবাক হচ্ছ? রান্না হয়ে গেছে, আবারও মাছ ভাজা করছি। আর বলো না, হাজব্যান্ড বাজারে গেছিলো, তো আসার সময় দেখছি মাছ নিয়ে চলে এসেছে আমাকে না বলে। তো মাছগুলো এই যে ভেজে নিচ্ছি। ও বললো যে মাছ রান্না করতে হবে না, তো ভাজা করো, ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো। তো ওই যে কাটা চচ্চড়ি করেছি, তার সাথে মাছ ভাজা আর ওল সেদ্ধ করেছি, এই দিয়ে আজকের খাওয়াটা হয়ে যাবে। তো এই যে দেখো মাছগুলো কিন্তু আমি সমস্ত ভেজে নিয়েছি। তো বন্ধুরা এরপরে চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। দেখো রেডি হয়ে নিয়েছি, আর আজকে কিন্তু খুব বেশি সাজিনি, হালকার উপরে সেজেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলে এলাম একদম আমাদের মন্দির, এটা আমাদের পাড়ার মন্দির। আর আমার শ্বশুরবাড়ির এলাকা মানে পাড়াটা, গ্রামটার নাম হচ্ছে নাটনা, মানে একদম বাজারের পাশে। আর 12-13টা পাড়া রয়েছে, মানে এত বড় পাড়া, তো অনেকটা এলাকা জুড়ে রয়েছে। তো এটা হচ্ছে আমাদের পাড়া, আমাদের পাড়াটার নাম হচ্ছে পূর্ব পাড়া। তো এই যে আমাদের পাড়ার মন্দির এটা। তো এই মন্দিরটা হচ্ছে অনেক বড়, তোমাদেরকে এর আগেও দেখিয়েছি। তো এখানে পাড়ার অনেকের সাথে দেখা হয়েছিল, সবার সাথে কথা বলছিলাম। তো তারপরে এই যে দেখো এখানে খিচুড়িও দেওয়া হচ্ছে, খিচুড়ি প্রসাদ। তো খিচুড়ি প্রসাদও খাবো। আর মন্দিরের চারপাশটা ঘুরে দেখাচ্ছে। এখানে কিন্তু মায়ের মন্দির রয়েছে, ভোলানাথের মন্দির রয়েছে, মানে অনেকটা বড় এরিয়া, এখানে নামযোগ্য সমস্ত কিছু হয়। তো এরপরে দেখো এই যে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল বললাম, তো খিচুড়ি প্রসাদ খেয়ে আবার কিন্তু বেরিয়ে পড়লাম। তো আমাদের পাড়ার মন্দির থেকে সামান্য একটু আসতে কিন্তু আরও এক পাড়ার মন্দির, মানে আমাদের এখানে এক কিলোর মধ্যে মোটামুটি তোমরা তিনটে ঠাকুর পাবে, এমন ঘন ঘন হিসেবে কিন্তু পুজো করা হয়। তো এই মন্দিরের মাকে দর্শন করেছি, তাই ভাবলাম আসার সময় নামবো, এখন আর নামবো না, এখন এগিয়ে যাই সামনের দিকে। তো ওখান থেকে এগিয়ে আসতে দেখো সামনে আরও একটা কিন্তু মন্দির রয়েছে। তো এখানেও কিন্তু আরতি করা হচ্ছিলো, তাই ভাবলাম একটু আরতি করে দেখেই নিই, কেননা সেরকমভাবে মায়ের আরতি বা পুজো কোনোটাই কিন্তু দেখা হচ্ছে না আমাদের, ডেলি সন্ধ্যা ঠাকুর দেখতে বেরোচ্ছি বলে। তো চলো আমার সাথে তোমরা একটু আরতি দেখে নাও। আরতি দেখার পরে ওখানেও কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল, ওখানেও খেয়েছি। মানে আমাদের এখানে মোটামুটি বেশিরভাগ জায়গাতে কিন্তু আজকের দিনে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়। আর তোমরা তো সকলেই জানো খিচুড়ি খেতে যেমনটা ভালোবাসি, তার উপরে আবার খিচুড়ি প্রসাদ আমি আরও ভালোবাসি। তো আমি কিন্তু ছাড়ছি না, আমি সব জায়গাতে খেয়েছি। তারপরে চলে এলাম আরও একটা ঠাকুর দেখতে। এই ঠাকুরটা দেখতে আমাদের বাকি ছিল, এই ঠাকুরটা দেখতে এলাম। আর এই ঠাকুরের এখানে প্যান্ডেলটা করা হয়েছে, তবে সকলের কিন্তু মন খারাপ এখানকার পাড়ার মানুষের।
কেননা এখানকার একজন টিচার তিনি কল্যাণীতে ঠাকুর দেখতে গেছিলো গাড়ি ভাড়া করে, আসার পথে রাস্তাতে কিন্তু অ্যাক্সিডেন্টে মারা যায়। তো সেই কারণে কিন্তু সেরকম কোনো জাঁকজমক নেই পূজাটা, মানে যেহেতু প্যান্ডেল হয়েছে, মাকে আনা হয়েছে, তাই পূজাটাই হয়েছে। তো মায়ের দর্শন করে নিলাম। তো ওখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের করিমপুর মেন বাজারে। প্রচণ্ড ভিড় আর সব জায়গাতে কিন্তু এরকম জ্যাম পড়ে যাচ্ছে। তো আজকের দিনটায় বা কালকের দিনটায় লাস্ট হবে, তারপরে কিন্তু আবারও সেই রাস্তা ফাঁকাই হয়ে যাবে, কেননা মানুষজনের যে ভিড়ভাট্টা সেটা কিন্তু কমেই যাবে। আর এই হচ্ছে আমাদের করিমপুর বাজার, ওই যে দেখো লেখা রয়েছে। এখানেও কিন্তু মা রয়েছে, এখানে মায়ের মন্দির রয়েছে, আর এখানেও কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল। আর এই মন্দিরটা আমি ষষ্ঠীর দিন দর্শন করে গেছি, আমার ভিডিও দেখেছো। তো আমি যখন আবারও এসেছি, আবারও মায়ের দর্শন করলাম, তোমরাই বা কেন বাদ যাও, তাই তোমাদেরকেও আবারও মায়ের দর্শন করিয়ে দিলাম। ওখান থেকে চলে এলাম আরও এক মন্দিরে। এই মন্দিরটা দেখতেও কিন্তু বাকি ছিল। আর এই মন্দিরটা ভীষণ কিন্তু সুন্দর করেছে, ফটো তোলার জন্য ওখানে একটা স্টেজের মতো জায়গা করে দিয়েছে। তার সাথে চলো মন্দিরের মানে প্যান্ডেলের স্টাইলটা বেশ ভালো লেগেছে। তো এই যে মায়ের দর্শন করো, ঢাকের সাজে মাকে কিন্তু খুব বেশ ভালো লাগছে। এরবার ওখান থেকে বেরিয়ে পড়েছি, এখন আমরা ব্যাক করে বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাবার পথে কিন্তু আরও দুটো ঠাকুর রয়েছে, সেগুলোও দেখব। তো এই যে এখানেও একটা ঠাকুর রয়েছে। মানে আমাদের এখানে মোটামুটি বললাম না, এক কিমির ভিতরে তিনটে করে মা দুর্গার পুজো করা হয়েছে। এমনই হয়, মানে সব থেকে বেশি যারা পায়ে হেঁটে ঠাকুর দেখবে তাদের পক্ষে ভালো, বা বাইকে চড়ে, কেননা এত ঘন ঘন ঠাকুর বারবার গাড়ির থেকে নামা তাদের জন্য ঠিক আছে। আর বেশিরভাগ জায়গাতেই কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল। আবারও চলে এলাম আরও একটা প্যান্ডেলে। তো এখানকার প্যান্ডেলটা বেশ ভালোই লাগছে, এটা একটা পাড়ার মধ্যে পাশের গ্রামেই আর কি। তো এখানকার মা দুর্গাকে দর্শন করলাম গাড়ির থেকে, মানে ভিতরে আর যাইনি, বাইরের থেকে এখান থেকে দেখে নিলাম। আর এখানে দেখো সকলে মিলে কত সুন্দর নাচ গান করছিল, আনন্দ করছিল, দেখে খুব ভালো লাগছিল। বাবার বাড়িতে থাকলে এই আনন্দটা আমিও করতে পারতাম, কিন্তু ওই যে আমার হাজব্যান্ড যেতেই চাচ্ছে না, কেননা আমার শ্বশুরবাড়ির এলাকায় এত পরিমাণে পুজো হয়, এত পরিমাণে আনন্দ হয় যে ও এখানকার এলাকা ছেড়ে যেতেই চায় না। তবে আমার তো ইচ্ছে করে বলো বাবার বাড়ি যেতে, তো ভেবেছি আমি দশমীর দিন যাব, তো দেখি কি হয়, লাস্ট পর্যন্ত যেতে পারি নাকি। তারপরে এই যে আবারও মায়ের দর্শন পেলাম। তো অনেক ঠাকুর দেখেছি, মানে ভেবেছিলাম হয়তো দু একটা দেখে বাড়ি ফিরে যাব, কিন্তু না, দেখতে দেখতে অনেকগুলোই মায়ের দর্শন করেছি। তার সাথে এখানেও খিচুড়ি প্রসাদ দিয়েছে, এখানেও খিচুড়ি প্রসাদ কিন্তু আমরা খেয়েছি।
তো এই যে এখানে না পাখা চলছিল আর চেয়ার রাখা ছিল এই প্যান্ডেলে, তো এখানে একটু বসেই পড়েছি। বড়বাবু খিচুড়ি খাচ্ছে আর আমি সোনা মামাকে নিয়ে বসে রয়েছি, আমিও খেয়েছি অবশ্য। তো তারপর ওখান থেকে আবারও বেরিয়ে পড়লাম। তো এই ঠাকুরটাও কিন্তু আমাদের বাড়ি যাবার পথেই, তো এইটা দেখতে বাকি রেখেছিলাম যে না ফেরার পথে দেখবো। তো এই যে চলে এসেছে, এখানকার মায়ের দর্শনও করলাম, সকলে মিলে ফটো তুলছে, দেখে বেশ ভালো লাগছে। মা এক বছর পর এই যে মা দুর্গা আসে, মানুষ কত কিছু করে, কত কাজ করে, কত ঘরের কাজ করে, তার সাথে মানুষ এই যে সেজে ঘুরে নিজেকে সাজিয়ে তোলে, এই 5টা দিন আনন্দে কাটায়, দেখে খুব ভালো লাগে। তো তারপর এই যে নিজেকে আবারও তোমাদের সামনে একটু দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, তোমাদেরকে বলেছি আমাদের পাড়াটার নাম পূর্ব পাড়া, আর এই পাড়াটার নাম হচ্ছে পশ্চিম পাড়া। তো এটা হচ্ছে পশ্চিম পাড়ার ঠাকুর। তো চলো দেখে নিই এই ঠাকুরটা। বড়বাবু, আমার সোনা মাম্মা, আমার বোন এরা দেখে গেছে, কিন্তু আমি বাকি ছিলাম, তাই ভাবলাম চলো এটাই বা কেন বাদ দিই, সব ঠাকুর যখন দর্শন করলাম এটাও দেখে যায়। তো এখানকার প্যান্ডেলটা বেশ মোটামুটি ভালোই করেছে, প্রতি বছর কিন্তু বেশ ভালোই করে। তো এখানকার ঠাকুরটা দেখো বেশ ইউনিক, ভালো লাগলো দেখে। দেখতেই পেলে জগন্নাথের মূর্তি হিসেবে কিন্তু তৈরি করা হয়েছে। তো এই ঠাকুরকে কিন্তু শো হিসেবে রাখা হয়েছে, আর এখানে কিন্তু পুজো করা হয়েছে। দেখতেই পাচ্ছ দুটো কিন্তু ঠাকুর রয়েছে। তো চারপাশের পরিবেশ মিলে জমজমাট মানুষের আনন্দ দেখে বেশ ভালো লাগলো। আজকে সব জায়গাতে খিচুড়ি খেয়ে খেয়ে পেটটা প্রায় ভরেই গেছে, তাই বাইরের খাবার সেরকম কিছু খাইনি। তো লাস্টে ভাবলাম চলো ফুচকাই খেয়ে নিই। তো ওখানে ফুচকা খেয়ে এই যে এখন বাড়ি ফিরছি। তো আজকের ভিডিওটা তার সাথে এখানে শেষ করলাম। কেমন লাগলো জানিও বন্ধুরা। টাটা।